ইমানদাররা কোন বিষয়গুলো বিশ্বাস করবে এইটা আমরা প্রথমত শিখব। এই হাদিসটা বুখারী শরীফেও আছে এবং মুসলিম শরীফেও আছে। এবং এই হাদিসটা বর্ণনা করেছেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু এই হাদিসটা বর্ণনা করেন। তিনি বলেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলাম, এমন সময় সাদা ধবধবে কাপড় বিশিষ্ট সুন্দর অবয়বে একটা লোক আসলো। তার চুলগুলো ছিল একেবারে কালো, কুচকুচে কালো। আসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক সোজাসুজি এই উডু বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসলো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে প্রশ্ন করলো যে ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, ক্বালা আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তু'মিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। এই লোকটা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে এই প্রশ্ন করলো যে আমাকে ঈমান সম্পর্কে জানাও, ঈমান সম্পর্কে আমাকে কিছু বলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কলা, এই ফাইল হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আন তু'মিনা বিল্লাহ, তুমি কি করবে? আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে। প্রথম পয়েন্ট মনে রাখবেন, ছয়টা বিষয় বলবো, তার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে তুমি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখবে। তারপরে কি করবে? ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখবে। ওয়া কুতুবিহি, তার কিতাবসমূহের প্রতি বিশ্বাস রাখবে। ওয়া রুসুলিহি, তার রসুলগণের প্রতি বিশ্বাস রাখবে। ওয়াল ইয়াউমিল আখিরি, এবং পরকালের প্রতি বিশ্বাস রাখবে। ওয়া তুমিনু বিল কদরি খৈরিহি ওয়া শাররিহি, এবং তাকদীরের প্রতি ভালোভাবে বিশ্বাস রাখবে যে তাকদীরের ভালো মন্দ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, মানুষে কিছুই করতে পারে না, আল্লাহ রব্বুল আলামিন তার তাকদীরে যা লিখছেন সেভাবেই সংগঠিত হয়। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে। এই ছয়টা বিষয়। এখন প্রথম বিষয়, আল্লাহ রব্বুল আলামিনকে এমনভাবে বিশ্বাস করতে হবে। আগের দিন আমরা বলছিলাম যে সুম্মা লাম ইয়ারতাবু, এই ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করা যাবে না।
ঈমান আনার পরে আল্লাহ রব্বুল আলামিন এবং তার রসুলকে এমনভাবে বিশ্বাস করতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করা যাবে না। সূরা আল হুজুরাতের ভিতরে এই আলোচনাটা আসছে। এখন আল্লাহ রব্বুল আলামিন কেমন আল্লাহ দেখেন, এইভাবে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে। এটা সূরা আল আনামের 102 এবং 103 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিকু কুল্লি শাইইন ফা'বুদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ রাব্বুল আলামিনকে কেমনই বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনই কুরআনে বলছেন সূরা আল আনআমের 102 এবং 103 নম্বর আয়াতে, যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনিই হচ্ছেন তোমাদের প্রভু, তিনিই হচ্ছেন তোমাদের রব। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, আর কোনো উপাস্য নেই। খালিকু কুল্লি শাই, তিনি প্রত্যেকটা সৃষ্টিকে সৃষ্টি করেছেন। ফা'বুদুহু, সুতরাং আমাদের কাজ হচ্ছে তার ইবাদত করা। ওয়াহু আলা কুল্লি শাইইন ওয়াকিল, আর তিনি সকল বিষয়ে সিদ্ধান্ত দানকারী, তাকেই মেনে নিতে হবে, তাকেই তত্ত্বাবধায়ক হিসেবে মেনে নিতে হবে আল্লাহ রব্বুল আলামিনকে। আর তার ব্যাপারে আরেকটা ধারণা রাখতে হবে যেটা ইমানের সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন যে লা তুদরিকুহুল আবসার, দুনিয়ার কোনো চক্ষু আল্লাহ রব্বুল আলামিনকে পরিবেষ্টন করতে পারে না, আল্লাহ রব্বুল আলামিনকে দুনিয়ার কোনো চক্ষু দেখতে পারে না। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহকে বলছিল যে আরিনি, আমি তোমাকে দেখতে চাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছে ক্বালা লান তারানি, তুমি কখনো আমাকে দেখতে পারবে না। তারপরে আল্লাহ রব্বুল আলামিন একটা সাক্ষাৎ দিছিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নূর দেখে মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়েছিলেন, আর কিছু আল্লাহর সাথে সাক্ষাৎ হয়নি। আর এটা হচ্ছে নবীর কথা বললাম, দুনিয়ার কোনো মানুষ আল্লাহ তাআলাকে দেখতে পারবে না, কিন্তু ওহুয়া ইদরিকুল আবসার, কিন্তু তিনি সবাইকে দেখেন, আমাদেরকে এবং জিন জাতিকে। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি যা কিছু আছে দুনিয়াতে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, কিন্তু আমরা দুনিয়ায় কেউ তাকে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারি না।
অহু আল-লাতীফুল খবীর, আর তিনি হচ্ছেন সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টি এত তীক্ষ্ণ যে পৃথিবীর ভিতরে যদি একটা পিঁপড়াও না খেয়ে মরে বা আল্লাহকে ডাক দেয়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার ডাক শুনতে পান এবং তাকে দেখতে পান যে সে আমার এই সৃষ্টিটা আমার কাছে এখন কি চাইতেছে, তার কি দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সেটা পূরণের চেষ্টা করেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেভাবে যে ডাকতেছে, যেভাবে যে তাকে আহ্বান করতেছে, যার ইবাদত করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেটা দেখতে পারেন, অবলোকন করতে পারেন, তার কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা মানব জাতি, আমরা কি, আমরা অনেক সময় আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা দেখতে পাই না। যদি দেখতে যাই তাহলে আধুনিক প্রযুক্তির বিভিন্ন যন্ত্রের সাহায্য নিতে হয়। যেমন দেখেন, আমাদের শরীরে অনেক অঙ্গ আছে, যেমন আমাদের চোখ কিন্তু আমরা দেখতে পাই না, দেখতে পাই আমাদের চোখ কিন্তু অন্য মানুষে দেখতে পায় আমাদের চোখ, কিন্তু আমাদের নিজেদের চোখ আমরা দেখতে পাই না। আমাদের পিঠের যে অংশ আছে, এই যে ঘাড়, পিঠ, এগুলো কিন্তু আমরা দেখতে পাই না। এগুলো যদি আমরা দেখতে যাই তাহলে আমাদের আয়নার সামনে দাঁড়াতে হয়, এটা অন্যের সাহায্য নিতে হয়। কিন্তু আমরা নিজেরাও আমাদের শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ আমরা দেখতে পাই না, এবং বাইরের কথা তো বাদই দিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর এই সৃষ্টির ভিতরে যা কিছু আছে সব কিছু তিনি পানির তলের বিষয়গুলোও যেমন দেখতে পান, আকাশের অনেক উপরেও সেইভাবে দেখতে পান, স্থলে যেখানে ইচ্ছা সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্মদর্শী। কোনো একটা গুনাহ বা কোনো একটা খারাপ কাজ কি একটা ভালো কাজ সংগঠিত হলে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখতে পান। একটা বিষয়ও তার কাছ থেকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এ ব্যাপারে আমরা আরও কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন, যেহেতু আমরা ইমানের বিষয় নিয়ে কথা বলছি, আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে বিশ্বাস করতে হবে এ ব্যাপারে সূরা বাকারার একটি আয়াত আমরা দেখব। সূরা বাকারার শেষের দিকে এই আয়াতটা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে বলছেন যে ইমানদাররা কিভাবে বিশ্বাস করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বিশ্বাস করছেন এবং পূর্ববর্তী মুমিনরা যেভাবে বিশ্বাস করছেন আল্লাহ রাব্বুল আলামিনকে, যেভাবে তারা ঈমান নিয়ে আসছেন, যেসব বিষয়ের প্রতি ঈমান নিয়ে আসছেন, আমাদেরও ঠিক ওই বিষয়গুলোর প্রতি বিশ্বাস রাখতে হবে। অতিরিক্ত কিছু বানানো যাবে না, আবার কমানোও যাবে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমানার রাসূল বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান নিয়ে আসছিল কোন বিষয়ের প্রতি? তার প্রভু তার উপরে এবং তার পূর্ববর্তীদের উপরে যেটা অবতীর্ণ করেছেন, এই বিষয়গুলোর প্রতি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান নিয়ে আসছেন। ওয়াল মুমিনুনা, এবং দুনিয়ার সকল মুমিনরাও এই বিষয়ে ঈমান নিয়ে আসছেন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দুনিয়ার সকল মুমিনগণ কি করছে? আমানা বিল্লাহি, প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসছে, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতাদের প্রতি ঈমান নিয়ে আসছে, ওয়া কুতুবিহি, এবং তার কিতাবসমূহের প্রতি ঈমান নিয়ে আসছে, ওয়া রুসুলিহি, এবং তার রসুলদের উপর ঈমান নিয়ে আসছে। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। এই ব্যাপারে আমাদের বক্তৃতা হচ্ছে, ইমানদার মুমিনদের বক্তৃতা হচ্ছে যে আমরা সকল নবী রাসূলকে বিশ্বাস করি, আমরা কারোর সঙ্গে কারোর পার্থক্য করি না, সকলেই আমাদের নবী রাসূল হিসেবে আমরা মেনে নিই। এবং আমরা পরবর্তীতে কি বলি? ওয়াকালু সামি'না, আমরা শুনলাম, ওয়া তা'না, এবং আমরা মেনে নিলাম, গুফরানাকা রব্বানা, এবং আল্লাহর কাছে বলি যে তুমি একমাত্র আমাদের ক্ষমাকারী, ওয়া ইলাইকাল মাসির, এবং তোমার দিকেই আমরা প্রত্যাবর্তনশীল, তোমার দিকেই আমরা ফিরে যাব। এই হচ্ছে আমাদের ইমানদারদের ধারণা। ইমানের যে মৌলিক ছয়টি বিষয়, এই বিষয়ে আমাদের ধারণা হচ্ছে যে আমরা এখন সামান্য একটু ব্যাখ্যায় যাব। আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে বিশ্বাস করতে হবে, সূরা হুজুরাতের থেকে আগের দিন আলোচনা করছিলাম, আপনাদের মনে আছে। এখানে আরেকটি আয়াত আমরা বলি, তারপরে একটু ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে সূরা আল বাকারার 177 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা অবতীর্ণ করেন সূরা বাকারার ইসলামের প্রথম দিকে, একদম ইসলামে যখন দাওয়াত শুরু হয় তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন কুরআনের আয়াত অবতীর্ণ হওয়া শুরু হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা অবতীর্ণ করেন সূরা বাকারার। এখানে এই আয়াতটা মূলত অবতীর্ণ করা হয়েছিল ইহুদি এবং নাসারাদের দিকে লক্ষ্য করে। ইহুদিরা পশ্চিম দিকে এবং খ্রিস্টানরা পূর্ব দিকে ইবাদত করত। আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন যে লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, একবার পশ্চিম দিকে একবার পূর্ব দিকে মুখ ফেরানো, এর ভিতরে তেমন কোনো ফায়দা নেই, তা এর মধ্যে কোনো পুণ্যের কাজ নেই। পুণ্যের কাজ হচ্ছে কোনটা? মান আমানা বিল্লাহি ওয়ালাকিন্নাল বিররা, বরং পুণ্যের কাজ হচ্ছে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখবে, ওয়াল ইয়াউমিল আখির এবং পরকালের প্রতি বিশ্বাস রাখবে, ওয়াল মালাইকাতি এবং তার ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখবে, ওয়াল কিতাবি এবং কিতাবের প্রতি বিশ্বাস রাখবে, ঈমান রাখবে, ওয়ান নাবিয়িন এবং তার নবীদেরকে যারা বিশ্বাস করবে, মেনে নেবে, এইটার মধ্যেই হচ্ছে ঈমান। এইটা নিয়েই যারা কাজ করবে তারাই হচ্ছে পুণ্যবান হবে। তাছাড়া কয়বার আপনি ডাইন দিকে ফিরলেন, কয়বার বাম দিকে ফিরলেন, কয়বার পূর্ব দিকে ফিরলেন, কয়বার পশ্চিম দিকে ফিরলেন, এর ভিতরে তেমন কোনো কল্যাণ নেই, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এই জন্য ইবাদত করার আগে পরিপূর্ণ ইমানদার হতে হবে, বিশ্বাসটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অটুট থাকতে হবে, তারপরে যেই আপনার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে। তাছাড়া ইহুদি নাসারাদের মতো নিজেদের মতো এটা একটা করলে এতে কোনো লাভ হবে না, তা আপনি যতই বেশি ভালো কাজ করেন না কেন। এটা হচ্ছে ইমানের দাবি। এখন আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব যে আমানার রসুল, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে রসুল এবং তার যারা মুমিন বান্দা আছে তারা কি করে? আল্লাহর প্রতি বিশ্বাস করে। আল্লাহর প্রতি বিশ্বাস যেভাবে করার দরকার ওইভাবে করতে হবে। কেবলই বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আমাদের প্রভু, তিনি একমাত্র উপাস্য আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো উপাসনা করার কোনো জায়গা নেই এবং করাও যাবে না। করলে আপনি মুশরিক হয়ে যাবেন, ইসলামের ভিতরে আপনার কোনো কিছু থাকবে না। দ্বিতীয়ত আমাদেরকে বিশ্বাস করতে হবে ওয়াল মালাইকাতি ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের প্রতি। ফেরেশতাদের প্রতি কি বিশ্বাস করতে হবে? ফেরেশতারা হচ্ছে নূরের তৈরি, ফেরেশতারা কোনো কিছু খাওয়া দাওয়া করে না, শুধুমাত্র ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মেনে চলার চেষ্টা করে। তার মধ্যে আমরা কয়েকজন ফেরেশতার নাম আমরা জানি, রুহুল আমিন জিব্রাইল ফেরেশতা, হযরত মিকাইল আলাইহিস সালাম মিকাইল ফেরেশতা, এরকম আমরা কয়েকজনের নাম জানি।
এইভাবে ফেরেশতাদের প্রতি আমাদের বিশ্বাস থাকবে যে ফেরেশতারা কি করে, আমরা যে কাজগুলো করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিচালনা করার জন্য এবং আল্লাহ তাআলার ইবাদত করার জন্য ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন। আমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে, তারাই আমাদের ভালো মন্দ সব সময় লেখালেখি করে। আমরা যা কাজ করি না কেন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লিখে লিখে রিপোর্ট দিয়ে দেয়। এটা হচ্ছে ফেরেশতাদের কাজ। তারা কোনো সময় আমাদের মতো খাওয়া দাওয়া করে না। খাওয়া দাওয়া করতে গেলেও তো সময় লাগে, এই সময় তো নেকি লেখা বন্ধ করা যাবে না, কি গুনাহ লেখা বন্ধ করা যাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করেননি। তারা শুধুমাত্র সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মানতে বাধ্য থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের যা যা করার দরকার সেইটা সবচেয়ে বেশি তারা আদায় করে। ফেরেশতাদের সংখ্যা অনেক বেশি, হয়তো আমাদের মানুষের চেয়েও অনেক বেশি। তারপরে আমাদের বিশ্বাস করতে হবে ওয়া কুতুবিহি, তার কিতাবসমূহ। কিতাবসমূহ কি? আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সব নবী রাসূলকে ছোট বড় কিছু নির্দেশনা দেওয়ার জন্য কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসমানি কিতাব দান করেছেন। এই আসমানি কিতাবের ভিতরে আমরা জানি বড় হচ্ছে চারখানা, কুরআন, তাওরাত, জাবুর, ইনজিল। আর বাকি আরও কয়েক একশোখানা আছে, এগুলো আমরা তেমন জানি না। তবে বিভিন্ন নবীদের প্রতি এই কিতাবগুলো অবতীর্ণ হয়েছে, কিন্তু যারা রসুল এবং সুনাম ধন্য রসুল তাদের কাছে বড় বড় কিতাবগুলো আসছে। আমরা এই যে চারটা কিতাবের নাম আমরা জানি, সকল কিতাবকে আমাদের বিশ্বাস করতে হবে, কিন্তু আমরা যে শরিয়াতের অধীনে আছি, কুরআনের হাদিসের শরিয়াতের অধীনে আছি, এইটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু তাওরাত, জাবুর, ইনজিল এই তিনটা গ্রন্থে যে বিধানগুলো আছে এগুলো আমাদের মানা লাগবে না। তবে আমাদের বিশ্বাস করতে হবে যে এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত আসমানি কিতাব। এতটুকু বিশ্বাস রাখলে আমাদের এইটা হয়ে যাবে। এর বেশি আমাদের এই আসমানি কিতাব সম্পর্কে আজ জানার দরকার নেই। আর কুরআনের থেকে আমরা যতগুলো জানি, কুরআনে যতগুলো বিধান আছে, যে শরিয়াত আমাদের প্রতি আছে কুরআন এবং হাদিস, এইটাকে পূর্ণাঙ্গ মেনে চলতে হবে, কোনোটা ছাড় দিয়ে চললে হবে না। এখন এই যে কিতাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এই কিতাবগুলো যে সময় যে নবী রাসূল ছিল তার নিজস্ব ভাষায় অবতীর্ণ করছেন। যেমন আমাদের রসুলের প্রতি হচ্ছে কুরআন অবতীর্ণ করছেন, সূরা ইউসুফের ভিতরে আলোচনা আসছে যে কুরআন আরবি ভাষায় অবতীর্ণ করছি যাতে তোমরা বেশি বুঝতে পারো, কারণ নিজেদের ভাষায় আরবের ভাষা ছিল আরবি, আর ওই আরবি ভাষায় কুরআন অবতীর্ণ হয়েছে। তারপর এই যে ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি অবতীর্ণ হয়, এইটা সুরিয়ানি ভাষায় অবতীর্ণ হয়েছে। অনেক এটা হিব্রু ভাষার কথাও বলছেন। তারপরে আপনার তাওরাত কিতাব, এটাও হিব্রু ভাষায়। হযরত দাউদ আলাইহিস সালামের প্রতি যে কিতাব জাবুর, এটাও হিব্রু ভাষায়। কিন্তু এই আসমানি কিতাবগুলো অতি গুরুত্বপূর্ণ হওয়ার কারণে বিভিন্ন দেশের নিজস্ব ভাষায় এর অনুবাদ পাওয়া যায়। যেমন আমাদের কোরআনের পৃথিবীতে যতগুলো ভাষা আছে আর যতগুলো মুসলিম দেশ আছে, সব দেশে প্রায় এই তার নিজস্ব ভাষায় এর অনুবাদ হয়ে গেছে। আমাদের আসমানি কিতাব সম্পর্কে এতটুকু জানলেই হবে। তারপরে আমরা আর একটা পয়েন্ট ধরি, ওয়া রুসুলিহি, রসুলগণের প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নবী রাসূল পাঠিয়েছেন সবার প্রতি আমাদের ঈমান আনতে হবে এবং বিশ্বাস করতে হবে, কিন্তু তাদের শরীয়ত মানা আমাদের জন্য বাধ্যতামূলক না, এইটা আমাদেরকে মনে রাখতে হবে। তারপর আর কি বিশ্বাস করতে হবে? ওয়াল ইয়াউমিল আখির, পরকালের দিবসের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। যদি কেউ ইমানদার দাবি করে তাহলে কবরের জেন্দেগি আমাদের বিশ্বাস করতে হবে। কবরের জেন্দেগি কোথা থেকে শুরু হবে? মৃত্যুর সাথে সাথে আপনার কবরের জেন্দেগি শুরু। এরপরে কবর, হাসর, মিজান, পুলসিরাত যা যা আছে এগুলো আপনার কবরের জেন্দেগির অন্তর্গত। তারপরে আমাদের আর কি বিশ্বাস করতে হবে? অতুমিনু বিল কদরি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই ভালো মন্দ তাকদিরে যা আছে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়, এখানে কোনো দ্বিমত পোষণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেটা ফয়সালা দিয়েছেন সেটাই আমাদের ভাগ্যে হয়, এবং কিছু কিছু বিষয় আছে যেটা পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে আসছে কিছু কিছু কারণে পরিবর্তন হয়ে যেতে পারে। যেমন হাদিসে আসছে যে লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা বিদুআ, দোয়া ছাড়া মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের বেশি বেশি দোয়া করতে হবে।